গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমার শরীর খুব একটা ভালো নেই। কাল রাত থেকে প্রচণ্ড গায়ে মাথায় যন্ত্রণা, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, হালকা জ্বরও আছে ভিতরে। তো একটু একটু হয়েছিল পরশু থেকে। পরশু দিনে স্কুলে আবার একটা আইসক্রিম খেয়েছি, খাবো না খাবো না করছিলাম, সবাই মিলে জোর করেই বললো খা খা, ব্যাস তারপর থেকেই শুরু হয়ে গেছে। কালকে সারাদিন হাঁচি হচ্ছিল, ভাবলাম কিছু হবে না সেরকম, কিন্তু কাল রাত থেকেই আবার এত মাথার যন্ত্রণা, সারা শরীরে যন্ত্রণা, আর কিছু ভালো লাগছে না। এদিকে মেয়ে কাল সন্ধ্যা থেকে গলায় ব্যথা, জ্বর, শুয়ে আছে, টিউশনই যেতে পারেনি। বললাম আগে শরীরটাকে ঠিক কর, পড়াশোনা তো পরে হবে। আর এখানে এত দুর্যোগ করেছে কি বলবো, দেখলে বুঝতে পারবেন। দেখাচ্ছি দাঁড়ান আপনাদেরকে। এত বৃষ্টি হচ্ছে, রাত্রেও হয়েছে, আবার এই সকাল থেকে মানে আকাশে কালো করে অন্ধকার মেঘ, তার সঙ্গে বৃষ্টি। তো স্কুল এখন ছুটি আছে, আজকে সরকারি ছুটি, যেমন করম পরব আছে, আবার আগামীকাল রবিবার, তারপরের দিনে ফতেহা দোয়াজ দামের ছুটি, তারপরের দিনে বিশ্বকর্মা, আমাদের স্কুলে বিশ্বকর্মা পুজো ছুটিটা নেওয়া হয়। এখন ছুটি আছে টানা 4 দিন, তাই নাহলে স্কুলে যেতে পারতাম না। প্রচণ্ড শরীর খারাপ, এদিকে এত দুর্যোগের জন্য উৎপল বাড়িও যেতে পারেনি। তো রান্না বান্না তো করতেই হবে, মেয়েও খাবো না খাবো না করছে, জোর করে একটু খাবার দাবার দিতে হবে। তাই বললাম ওর তো শরীরটা ঠিক নেই, আজে বাজে কিছু না রান্না করে, ও তো সবজি খাই না, তার থেকে একটু চিকেন নিয়ে এসো, ওকে চিকেন ভাত করে দিই। সকাল থেকে জোর করে একটুখানি মুড়ি খাইয়েছি, দিয়ে একটা প্যারাসিটামল দিয়েছি, কাল রাতেও খাইয়েছিলাম প্যারাসিটামল, তাতে কিন্তু খুব একটা পরিবর্তন হয়নি। ওই যে কাশছে, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। ভীষণ শরীর খারাপ, সবাই টেনশনে আছে ওই জন্য। উৎপল তো 10-12 দিন ভুগলো, এখনও সে সম্পূর্ণ সুস্থ হতে পারেনি, শরীর দুর্বল আছে। তার মধ্যে আমাদের মা মেয়ে দুজনকারই শুরু হয়ে গেল। আর এদিকে বাইরে বেরোতে পারছি না, এত দুর্যোগ, দেখুন কীরকম দুর্যোগ চলছে বাইরে। এদিকে রান্নাঘরে রান্না বসিয়েছি, ভালো লাগছে না, তবুও ভাতটা করেছি। ভাতটা করে দু একটা রান্না আমি করেছি। উৎপল এখন বাজারে গেছে, পাঠিয়েছি একটু চিকেন আনার জন্য, আসুক। এত বৃষ্টি নেমে গেছে, বেচারা বাজারে দোকান থেকে বেরোতে পারছে না, ফোন করেছিল যে কেনাকাটা হয়ে গেছে কিন্তু দোকান থেকে বেরোতে পারছি না। আমি ঠিক আছে বৃষ্টিটা ছাড়ুক তারপরে আসবে। হ্যাঁ, এখন আবার বাড়লো, আওয়াজ পাচ্ছেন নিশ্চয়ই, প্রচুর বেড়ে গেছে বৃষ্টি এখন। বলছে আগামীকালও নাকি এরকম হবে, সে নয় হোক, কোনো অসুবিধা নেই, এত গরম ছিল, বৃষ্টিটা দরকার ছিল, কিন্তু শরীর প্রচুর খারাপ হয়ে গেল। মানে ছুটিতে বাড়িতে বসে থেকে কোনো এনজয় করার ব্যাপারই নেই। এখন মা মেয়ে দুজনেই এখন ভুগবো। দেখি রান্না বান্না করছি, কি রান্না করছি দেখুন।
এখানে দেখুন আমি রান্না বসিয়ে দিয়েছি। কিছু ভেন্ডি ছিল, সেগুলোকে ছোটো ছোটো করে কেটে পেঁয়াজ দিয়ে ভাজা করে নিচ্ছি। আর এদিকে দেখুন বাইরে কেমন বৃষ্টি হচ্ছে, সমানে হয়ে যাচ্ছে, রাত্রেও হয়েছে, এখনও হচ্ছে, আর প্রচুর হাওয়া চালিয়েছে। ভেন্ডিগুলো কিছুটা ভাজার পরে আমি তার সঙ্গে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিলে ভেন্ডি ভাজাটা টেস্টটা খুব ভালো লাগে। এখন বৃষ্টিটা একটুখানি থেমেছে, পড়ছে গুড়ি গুড়ি বৃষ্টি পড়েই যাচ্ছে। যতটা জোরে হচ্ছিল সেটা একটু কমেছে। ওই দেখুন হাওয়া দিচ্ছে কেমন, দূরে গাছটা দেখতে পাচ্ছেন কত জোরে দুলছে গাছটা। সামনে ঘরে চালওয়ালা বাড়িটার পলিথিন দিয়েছিল, সেটাকে উড়িয়ে দিয়েছে। আর এদিকে আমার ভেন্ডিগুলোও ভাজা হয়ে গেছে। উৎপল এখনও বাজার থেকে আসেনি, যা ছিল সে কটা একটু রান্না করে ফেলি ততক্ষণ। তো চিকেনটা আনলে তখন চিকেনটা করব। আগের দিনের একটু মাছ ছিল, সেই মাছটা আমি পেঁয়াজ দিয়ে ভাজা করে নেব। পেঁয়াজগুলো অল্প একটু ভাজা করে নেওয়ার পরে এখানে হলুদ আর নুন দিয়ে দিচ্ছি। এতে অল্প একটু জল দিয়ে দেবো, তারপর মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। এত শরীর খারাপ, রান্না করতে ইচ্ছে করছে না। উৎপল বললো হোটেল থেকে খাবার আনিয়ে নেবো, তো বললাম না, হোটেলের খাবার একদম খেয়ে আমার পোষায় না। আর এই দেখুন ছাদে চলে এসেছি, সমানে বৃষ্টি হচ্ছে, দেখুন চারিদিকে অন্ধকার করে মেঘ। এই দেখুন, এই বৃষ্টি থামার নয়, জোরে হলে থেমে যেত, কিন্তু এই মাঝারি টিপ টিপ বৃষ্টি পড়েই যাবে। এদিকে মাছগুলো আমার রান্না হয়ে গেছে, এগুলো তুলে নেবো এবার।
দেখেছেন, রাস্তায় একটাও লোক নেই, জনহীন রাস্তা। দু একজন প্রয়োজনে বেরোয়েছে, সব ছাতা মাথায় দিয়ে। ওই দেখুন ফাঁকা রাস্তা, ছাতাটাও ঠিক করে ধরে থাকতে পারছে না, এত হাওয়া দিচ্ছে। টোটোগুলো দেখুন ঢেকে দিয়েছে সব, পলিথিন দিয়ে টোটোগুলোও ঢেকে দিয়েছে। আর এদিকে মেয়ের জ্বর বলে কচুরি খাবে বলেছিল, উৎপল একটু কচুরি নিয়ে এসছে মেয়ের জন্য। আর এখানে চিকেনটা নিয়ে এসছে। পলিথিন থেকে চিকেনটা আমি ঢেলে নেব, তারপরে ওদেরকে খেতে দিয়ে দেবো। আর এই যে মেয়ের শরীর খারাপ, তার জন্য ওষুধ নিয়ে এসছে। আমি প্যারাসিটামলই খেয়েছি, খাবারটা দিয়েছি, খাবারটা খেয়ে বাবা বুঝিয়ে দিল যে কী ওষুধ খেতে হবে না খেতে হবে, সব খেয়ে নেবে এবার। আর এদিকে আমি চিকেনটাও রান্না বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। একটু টমেটোও দিয়ে দেবো এর মধ্যে। টমেটোর পিসগুলো আমি খুন্তি করে কেটে ভাগ করে দিলাম, তাড়াতাড়ি নরম হয়ে যাবে তাহলে। পেঁয়াজগুলো কিন্তু আমার গোল্ডেন বাদামি করে ভাজা হয়ে গেছে। এখানে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা ছিল। আজকে বৃষ্টিতে পার্বতী অনেক কষ্ট করে কাজ করে দিয়ে গেছে। আর সকালবেলা ও যখন কাজ করতে এসেছিলো তখন কিন্তু সমানেই বৃষ্টি পড়ছিল, একদমই বন্ধ হয়নি। ভিজে ভিজেই বেচারা কাজ করে দিয়ে গেল। আমাদের তো শরীর খারাপ, বেচারা ওরও এবার শরীর খারাপ হয়ে যাবে। এবার আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আন্দাজ মতো নুনটা দিলাম, পরে লাগলে আবার দেবো। এখন একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু মিট মশলার গুঁড়োও দিয়ে দেবো। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই যে এটা হচ্ছে মিট মশলার গুঁড়ো। মিট মশলার গুঁড়ো দিলে রান্নাটা খুব সুন্দর হয়। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে। একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো আমার হয়ে গেছে। এবার চিকেনগুলো সব দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, আজকে চিকেনটা একটু ঝাল দিয়েই রান্না করছি। সবার যেহেতু বাড়িতে সর্দি জ্বর, মুখে স্বাদ নেই, সেই জন্য আজকে ঝালটা একটু বেশিই দিয়েছি। চিকেনটা ভালো করে কষিয়ে নেব। এই যে এখন একটু বৃষ্টিটা কমে গেছে, দেখুন চারিদিকটা একটু পরিষ্কারও হয়েছে, আকাশটাও অনেকটা পরিষ্কার হয়েছে। পরে হয়তো আবার নামবে। এদিকে চিকেনটাও আমার প্রায় কষানো হয়ে এসছে। এখন পেঁপে আর আলু কেটে রাখা ছিল, সেগুলো দিয়ে দেবো এর সঙ্গে। পেঁপে আলুগুলো ভালো করে চিকেনের সঙ্গে কষিয়ে নেব। চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। আর একটুখানি জল দিতে হবে, কারণ চিকেনটা উপর থেকে দেখা যাচ্ছে। চিকেনটা ডুবিয়ে দিলে 15-20 মিনিট ফোটার পরে ঝোলটা কিন্তু অনেকটা কমে যাবে।
এই দেখুন, খাওয়া দাওয়ার পরে মশারি টাঙিয়ে শুয়েছিলাম। মশারি না টাঙালে প্রচুর মশা আমাদের বাড়িতে। আর এই উপরের দিকে খাতাপত্র নিয়ে বসেছে, ব্যবসার হিসেবপত্র সেরে নিচ্ছে, তার জন্য মশারিটা খুলে দিয়েছে। মশারি না টাঙালে আমাদের এখানে খুব মশা। দেখি একটু চা বানিয়ে খেয়ে নিই। আবার ওষুধ নিয়ে এসছে উৎপল। আমার অবস্থা দেখে বুঝতেই পারছেন আমার শরীরটা কতটাই খারাপ। তো রান্নাঘরে চায়ের জল বসিয়ে দিয়েছি। এখন সন্ধ্যাবেলা আমাদের সামনে একজনের বাড়িতে অনুকূল ঠাকুরের সৎসঙ্গ হচ্ছে, তারই গান শুনতে পাচ্ছেন তো। এদিকে চা আমি করে নিয়েছি। জলের সঙ্গে চিনিটা ফোটাইনি, কারণ উৎপল চিনি দেওয়া খায় না, ও সুগার ফ্রি খায়, তাই চিনি এবং সুগার ফ্রি সব কাপের মধ্যে দিয়েছিলাম। এবার চামচ দিয়ে ভালো করে ঘেটে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই কিন্তু সাবস্ক্রাইব করছেন।